সৌদি আরবে অনুষ্ঠিত বিশ্বের অন্যতম বৃহৎ বহুজাতিক বিমান মহড়া স্পিয়ার্স অব ভিক্টোরি। এটি এমন এক মহড়া যেখানে বিশ্বের শীর্ষ সামরিক শক্তিধর দেশগুলোর যুদ্ধ বিমান অংশ নিয়েছে। তবে এবার বিশেষভাবে নজর কেড়েছে পাকিস্তানের বিমান বাহিনীর সর্বশেষ JF-17 block 3 যুদ্ধ বিমান। এর অত্যাধুনিক রাডার সিস্টেম, সুপারসনিক স্পিড এবং উন্নত অস্ত্র ব্যবস্থাপনা এটিকে এক ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বীতে পরিণত করেছে। মহড়ার মধ্যেই এটি তার পারফরমেন্স দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ কেড়েছে। এই মহড়ায় পাকিস্তানের JF-17 block 3 মুখোমুখি হয়েছে বিশ্বের শক্তিশালী যুদ্ধ বিমানের সঙ্গে। মঞ্চে ছিল সৌদি আরবের F-15, বাহরাইনের F-16, ফ্রান্সের রাফাইল, কাতারের মিরাজ 2000, আমিরাতের F-16, যুক্তরাষ্ট্রের F-15, যুক্তরাজ্যের ইউরোফাইটার টাইফুন। তবে প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও JF-17 block 3 নিজের শক্তি প্রদর্শন করেছে অত্যন্ত নিখুঁতভাবে। এই মহড়ায় কেবল প্রদর্শনী নয়, বাস্তব যুদ্ধের অনুশীলন, রিয়েল কমব্যাট ড্রিলসও হয়েছে। শত্রুর অবস্থান শনাক্ত করা, দ্রুত পাল্টা আক্রমণ করা এবং প্রতিরক্ষা কৌশল ব্যবহার করা, এগুলোর মধ্যে JF-17 block 3 তার দক্ষতা দেখিয়েছে। বিশ্লেষকদের মতে, এই মহড়া প্রমাণ করেছে JF-17 block 3 কেবল পাকিস্তানের জন্য নয়, বরং আঞ্চলিক প্রতিরক্ষায় এক গুরুত্বপূর্ণ সংযোজন।